মেজদি আজকে সকাল সকাল রুটি বেলতে বসেছে, আর ওদিকে প্রেশার কুকারে ঘুগনি বসিয়ে দিয়েছি। সকালে জলখাবার আজকে রুটি আর ঘুগনি। আজকে ভোরবেলায় বুড়ো পিসি চলে এসেছে মেজদিকে সি অফ করতে, মেজদিকে টাটা জানাবে। আর বাবা এদিকে চেরি নিয়ে এসেছে, বডি ফ্যাংশন থেকে চলে এসেছে। দে
আমি তাহলে দুশো টাকা না একশো টাকা দিই।
দে রে, দে রে, দে না, একটু হাতে আমাকে ধরতেটা দে। বুড়ো পিসি, টুসিদি কবে এসেছে?
খাবে।
বলছি ইয়ে মাছটা ভেজে দেবো নাকি রে?
হ্যাঁ, আর ঠিক আছে, আমরা তো আজকে যাচ্ছি বড়দি মেজদি ছাড়তে, কালকে এসে কালকে বিকেলে যাব দেখা করতে, বা পরশু দিনের সকালে, ঠিক আছে? আর আজকে জলখাবারে আমি খাচ্ছি ঘুগনি আর মুড়ি, বাড়ির তৈরি করা। তুমি বাঁধাকপি নিয়েছো? ঘুগনির মটর সেদ্ধ হয় না বলে। ওকে, এখন বাজে বারোটা, আমাদের সবাই স্নান কমপ্লিট, আমরা একটার মধ্যে বেরোবো। আর আজকের দিনটা হয়তো বড়দির বাড়িতে স্টে করতে পারি, দেখা যাক কি হয় ওখান থেকে, তারপরে কালকে ওখান থেকে এখানে ফিরে আসবো। ওকে, বেরোনোর সময় চলে এসেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। মেজদি বেরিয়ে গেছে, বাবা নন্টিপুর আগে বাইকে করে চলে গেছে টিকিট কাটার জন্য। আর এরপরে আমরা সবাই এক এক করে বেরোবো। খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে আমাদের সবারই। আজকে পমফ্রেট মাছ করেছিলাম আমি, পাতলা ঝাল, তো ওই দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর চুমকি এসেছে, চুমকি দেখা করতে এসেছে, মানে পিসির, আমার পিসির মেয়ে, এ সোনু অ্যান্ড চুমকি
দিক থেকে।
কি সমস্যার কারণে?
এসেছে।
হ্যাঁ,
যা ওখানে যা, মা ইমান্তু আছে, যা।
কি রে সমস্যা, ওই সমস্যা এখন আর নাই।
হ্যাঁ, কখন বললে আমাকে তুমি?
অনেকক্ষণ বলেছি।
আমি শুনতে পাইনি। এই চল চল চল। এখন এখানে এসেছে বলে বুলিটা একটু কম আছে, গোবিন্দপুরে যখন যাবে তখন বুলি।
একটু বল আমাদেরকে, তোর তোর বাণীগুলো একটু শোনা, বাকিগুলো একটু শুনবো আমরা, বেশ ভালো লাগে।
বলছে আমাকে জোর করে নিয়ে যাচ্ছ, আমাকে আইসক্রিম যদি না খাও আমরাও বেরিয়ে পড়ে এই আইসক্রিম পাইনি তো ফিরে।
ঠিক আছে, আসছি। না, আমরা বেরিয়ে গেছি। মেজদি মাঝ রাস্তায় উঠবে, আর ওঠার জায়গা নেই, ওকে বাইরে ছাদে তুলে দেবো। তো শপিং করে তো শপিং শেষ হয় না নাকি বল না?
তো শপিং করেছি,
রিন্টুবাবু দোকানে কি করছিস?
ব্রাশ নিয়েছিলাম।
আমরা সব এখন কোথায় দাঁড়িয়ে আছি? স্টেশনে। ভাগ্যক্রমে দিদি,
আচ্ছা আমার কাছে
এই দিদি ভাগ্যক্রমে এখন রোদটা নেই বল। আহ কি আরাম।
রোদটা থাকলে এখানটা
ব্যাস, এটা আবার কোত্থেকে কিনলি তুই?
মন্টি বুড়ো দিয়েছে।
বাহ, নন্টি বুড়ো নদীকে কোল্ড ড্রিঙ্ক কিনে দিয়েছে।
না, আমি কই কিনে, দাদা কিনে দিয়েছে, দাদার থেকে আমি এখানে।
আমি তো ভয়ে মরছি যে কালকে আমি কি ট্রেনে করে কি করে আসবো মানিকে নদীকে নিয়ে।
ঠিক কিনবে
আমি আমি ট্রেনে আসি না কিরম, আমি কোনোদিন, আমি যতবার গেছি বাসে করে গেছি, আমি ট্রেনে কোনো ট্রেন কোন লাইনে আসবে, বাস একটা জায়গা থেকে ছাড়ে।
আছে লড়া কোথায় তো ট্রেনের টাইমতে তো আমি বলে দেবো। হ্যাঁ, এবার প্ল্যাটফর্মে এসে দাঁড়ালেই তুই ওখান থেকে দেখতে পাবি কোথায় কোন ট্রেন দিয়েছে।
আমি এদেরকে দেখবো না ট্রেন দেখবো,
এদিকে ওরা কি ছুটে পালিয়ে যাবে নাকি তোর থেকে?
তারপরে মোবাইল দেখবো যে চুরি মুড়ি হয়ে যায়।
ওদেরকে বসিয়ে রাখবি, অ্যানাউন্সমেন্ট করবে এই এই আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল।
হাওড়া স্টেশন, Howrah স্টেশনে বিশাল চুরি হয়। আমার একটা বান্ধবী মোবাইল চুরি হয়ে গেছে, এই ভয়তেই আমি আসছি।
তুই করতাম, আমি রোজ আসছি।
ট্রেনে উঠে যা পারিস খাবি। কি কিনলি দিদি তুই? Happy dent.
Happy দশটা আর ইমলি দশটা।
কিছুদিন পরে তুইও যাচ্ছিস চেন্নাই, এখন এখানে থেকে না আরামবাগে। নদী ওইদিকে যাবে না, ধারে যাবে না, এদিকে এসো।
আমি বাগিন দিদির সঙ্গে জ্বালাবো।
বাগিন দিদির সঙ্গে জ্বালাবে।
মান্তু চল নেই বলি
কি?
এ বলছে নেভেলি, এ বলছে আরামবাগ, এ বলছে বাগিন দিদি। এসে গেছে আমাদের ট্রেন। এই নন্টি বুড়ো মহিলা কামড়াতে উঠবে, ওরে বাপ।
আরে শ্যাম্পু কি করবি এটা? ইন্দুলেখা শ্যাম্পুটা
এই কি ব্যাপার দিদি, এই প্রথমে আমরা তিনজনে মিলে একসাথে ট্রেনে করে যাচ্ছি বল কোথাও? অন্ধকারে বসে ইন্দুলেখার ব্রাশ হাতে নিয়ে বসে আছে। এ মা, এটা তো জমা নেই, গলে গেছে গলা। দেখ ধর, এটা ধর এক মিনিট, আমি টাকাটা দিয়ে দিই। এনি এনি, এটার মধ্যে লঙ্কা গুঁড়ো দেওয়া আছে মনে হচ্ছে, গলা জ্বলে যাচ্ছে খাওয়ার সাথে সাথে। কেন করছি জানিস না?
এনে পয়সাগুলো দিয়ে দে।
প্যারা কিনেছে।
নে মানতে মানতে
এই তোদের ভাত খেয়ে এসে খিদে মেটে নি এখনো? নাকি পণ করেছিস যা যা উঠবে সব কিনতে হবে তোদেরকে?
আগে আমরা ছোটবেলায় যা পেতাম পেলেও
ঘুগনি, ডিম সেদ্ধ,
তখন ঘুগনি ওখানে বাদাম পাটা
আমাদের সময় ছিল ঘুগনি। এই তুই যবে থেকে আরামবাগে এসেছে তবে থেকে লেবু মালাই খুঁজে খুঁজে আর পাইনি, এত যাওয়ার দিনে পাচ্ছে। এদিকে আসবেন, নদী ঘুমিয়ে পড়েছে। লেবু মালাই নে বাবা, তুই আগে খেয়ে সার্থক কর। ধর, মেজ দিয়ে আওয়াজ করে করে খাচ্ছে, মনটা জুড়িয়ে গেল। এটা সব থেকে বেস্ট আইসক্রিম মেজদি বললো, অ্যাকর্ডিং টু মেজদি। দিদি এই শেষ পর্যন্ত এই চকলেট থেকেও চকলেট কিনেছে। দেখি দেখা দিদি কালো চকলেটগুলো, এই কালো চকলেটগুলো দেখা না কিরকম জামের মতো দেখতে। একটা অদ্ভুত চকলেট কিনেছে, এই দেখুন, এটা পুরো জামের মতো দেখতে। এটা খেয়ে মেজদির ঠোঁটের অবস্থা।
এনে রে,
কই এটা কি দিদি?
এটা ভালো খেতে।
এনে এ ধর, এটা ধর, কালোগুলো ধর। লিলুয়া ক্রস করছি, নেক্সট স্টেশন হচ্ছে হাওড়া। নদী বিরক্ত হয়ে যাচ্ছে, আর কতক্ষণ হবে? ওই জন্যই বলেছিলাম দাদার কাছে থাক, এখানে আসিস না।
না আসবো।
আমার ফিল্টার নেই মানে এই ফোনে। জামাইবাবু এসে গেছে আমাদেরকে সি অফ করার জন্য, মানে মেজদিদের।
আপনারা শুধু শুধু মেজদিকে দোষ দেন, বড়দির চুলের অবস্থাটা দেখুন। আর একটু জুম করে দেখাচ্ছি, এই দেখুন মেজদি যেখানে সেখানে বসে পড়েছে আর চিড়ে ভাজার প্যাকেটও খুলতে শুরু করে দিয়েছে। মেজদি সব আমাকে ছাড়া চা খেয়ে নিয়েছে। আমার এখানে ব্ল্যাক টি জোটেনি, যাই হোক এই দোকানটাতে আমি পেয়ে গেছি ব্ল্যাক টি। আর বাচ্চাগুলোর জন্য চিকেন স্যান্ডউইচ নিচ্ছি। কি বলিস? খুব আমার সাথে তর্ক করে গেছিস না, আমি কোথাও পাওয়া যাবে না এখানে আমার চা, দেখেছিস তো? এটা আমি অবাক। তুই স্পন্সর করেছিস? আমি আমি খুঁজলাম শয়তান। চিকেন স্যান্ডউইচ তিনটে নন্টিপুরো দাদার জন্য। এই যে আমি আমার ব্ল্যাক কফি পেয়ে গেছি চিনি ছাড়া। এরা এখন ডিসাইড করছে মেজদি রাতের ট্রেনে কি নিয়ে যাবে। তুই হালকা ফুলকার মধ্যে ডোসাটা নিতে পারিস।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন নাও।
দিদি শেষমেশ দিদির মনের ইচ্ছা পূরণ করলো, Y Y cup noodles, instant noodles. আমারও ভীষণ খেতে ইচ্ছা করছিল, বাট আমি খাবো না। কেমন দিদি বললি যে ওয়াই ওয়াইটা খারাপ?
ওটা আমার এটা ভালো সেদ্ধ হয় না, এগুলো তো ভালো সেদ্ধ হয় না, বাড়িতে ফোটালে যেটা সেদ্ধ হয়।
এটাই তো বেশি ভালো লাগে। মেজদিরা পেয়ে গেছে ওদের বাপ, বসেও পড়েছে ভেতরে। বাইরে ভেতরে গিয়ে একটু দাঁড়ানোর জায়গা নেই, তাই না?
গরম লাগছে।
মানে মন খারাপ হচ্ছে নাকি? হ্যাঁ চলে যা তুই, তোর টিকিটটা আমি কেটে দিচ্ছি, আমি করে দিচ্ছি। মেজদের ট্রেন এখনো ছাড়েনি। কটা বাজছে যাও?
Thirty three.
পাঁচটা পঁয়ত্রিশ, এবার পৌনে ছটা ছাড়বে নাকি? আর পাঁচ মিনিট। নদী সরে আয় এদিকে, চল টাটা।
Bye bye. আবার কখন দেখা হবে? হ্যাঁ ভাই, আবার কবে হবে?
মেজদিকে দেখা যাচ্ছে ওই যে কাছে গেলে, এই যে দেখাচ্ছি, আপনারাও দেখতে পাবেন। ওই যে বসে আছে, ছায়া মূর্তিটা দেখতে পাওয়া যাচ্ছে। টাটা করে দে নদী, টাটা করে দে বুল্লাকে। এই দেখুন কি সুন্দর খেলছে, তিন তিনটে। এই আজকে এত সুন্দর কাটিং করেছে। হারাধনের চারটে মেয়ে থেকে এখন দুটো মেয়েতে ঠেকেছে এক জায়গায়। আবার কালকে একটা মেয়েই বাড়ি ফিরবে, আবার রবিবার দিনে পুরো বাড়ি ফাঁকা। গাড়িতে করে একটুখানি মনাদের বাড়ি একটুখানি, আমাদের মতো দূরে নয়। এই দিদি লঞ্চগুলো দেখে কি যেতে ইচ্ছা করছে বল? হুম, তুই ব্যাগটা দিয়ে দে। আচ্ছা আমরা এখন ওলা করেই যাচ্ছি, কিন্তু লঞ্চে করে গেলে হেভি হতো যাও, তাই না? আমি জীবনে মানে সে মানিও চাপেনি আর এও চাপেনি লঞ্চে। চেপেছিস লঞ্চে? কোনোদিন চাপিস না? আমরা এখন যাচ্ছি গাড়িতে করে ওদের বাড়ি শোভাবাজার।
আমি আছি, আমার সাথে আরেকজন আছে।
মানে how are you feeling? First time ফ্যামিলিকে ছেড়ে তুমি আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছ, কি ভাবছিস মনে মনে?
এরকম আজীব লাগছে, আজীব লাগছে অনেক। আমরা জামাইবাবুদের বাড়ির সামনে চলে এসেছি। এই হচ্ছে সেই বাড়ি যেখানে আমি ক্লাস ইলেভেন থেকে আসছি, বুঝলি? মাঝখানে বিয়ের পর থেকে আর বেশি বেশি আসা হয়নি, আগে আসতাম প্রচুর। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইদিকে নয়, কোন দিকে এখন যাবে দেখ। ওকে, আমরা চলে এসেছি বড়দির বাড়িতে। দেখতেই পাচ্ছেন পেছনে লহনা আর মানি দুজনেই রেডি হয়ে বসে আছে। লহনাকে প্র্যাঙ্ক করেছিলাম একটু আগে, কালো চকলেটগুলো খাইয়ে ঠোঁটটা জিভটা পুরো কালো হয়ে গেছিলো। আমরা এখন অনেক বছর পর হাতিবাগান বেরোচ্ছি সবাই মিলে। বড়দি রেডি হচ্ছে, আমরা সবাই তো একটা ড্রেস পরেই এসেছি, এটা পরেই কাটাবো আর কালকে এটা পরেই বাড়ি ফেরত যাবো। মাঝখানে শুধু একটা নাইটি নিয়ে এসেছি রাত্রে পরার জন্য। জেঠিমা আসছে। এটা হচ্ছে মেজদির বড় মেয়ে মানি। হ্যাঁ, এইটুকু দেখেছেন, এই যে এখন এরকম হয়েছে। আসুন, এই যে মহিলা সমিতির সব নামছে। কোথায় যাচ্ছিস তুই সেজে গুজে?
মহিলা সমিতির হেডকে জিজ্ঞেস করো।
কোথায় যাচ্ছিস সেজে গুজে? কেন, ওখানে হাতি দেখতে?
শিকার করতে।
ও চল।
আমার পায়ে ব্যথা।
অনেক বছর পরে এইসব জায়গাগুলো আসছি, কত বছর পর ঠিক নেই, সব ফুটের জিনিস। চল ওঠ। শোন, এই তুই যখন হোস হনি তখন থেকে আমরা এই রেস্টুরেন্টে আসি, বুঝেছিস? রেস্টুরেন্টের নাম হচ্ছে মোমবাসা। দিদি, কত বছর পর এই রেস্টুরেন্টে এলি বল?
অনেক দিন।
সতেরো আঠেরো বছর পর,
হুম, সতেরো আঠেরো বছর পর এই রেস্টুরেন্টে এসেছে। প্রথম প্রথম যদি এটাতেই আসতাম বল, তখন লহনা হয়নি, তখন লহনা হয়নি।
বারো তেরো বছর
আমি ক্লাস ইলেভেনে পড়ি, আমি ক্লাস টেন ইলেভেনে পড়ি, তখন আসতাম এখানে।
পরে তো
আচ্ছা এবার বল কি কি অর্ডার দিলাম?
ওদের জন্য শেজওয়ান মিক্স চাউমিন, আমাদের আমার আর normal mix chowmein, তোর চিকেন নুডল স্যুপ আর একটা
Normal mix chowmein, chilli mushroom serve করে দিন। তিন এই চারজনকে করে দিন। হুম, আমার ডিনার ডান নয়, এদের ডান। এরা শেজওয়ান চাউমিন চাউমিন খেয়েছে, আমি আর স্যুপ খেয়েছি। বাড়িতে গিয়ে আমি ইয়ে খাবো, রুটি আর ডিম ভাজা। মানে পুরো চাউমিনটা খেতে পারিনি, ওই বাড়িতে গিয়ে আবার হাফ খাবে, পার্সেল করে নিয়েছে। কি খাবে ও? ও কোনটা দেখাচ্ছে? হ্যাঁ,
Walk back.
Bomber. ওই ফিস্ট, চকো ফিস্ট হবে। নদী নিয়েছে চকো ফিস্ট, মানি আর লহনা দুটো কাপ নিয়েছে চকলেটের। কি কাপ এটা? নর্মাল। তাহলে আমারও তো খুচরো লাগবে, তোর থেকে মিডিয়াম দেখে দিন না। আমি আর দিদি এখন তরমুজ নিতে এসেছি, আমার হঠাৎ করে তরমুজ খেতে ইচ্ছা হয়েছে। যে আমগুলো ভালো মনে হচ্ছে না। এই তুই কি আমাকে না খাইয়ে রাখবি নাকি? ও শুধু রেস্টই নিয়ে যাচ্ছে, রেস্ট নেওয়া শেষ হচ্ছে না, যে ডিম ভেজে দিতে পারছে না আমাকে একটু। তুই আমাকে ডিমটা দিয়ে দে, আমি রান্না করে নিচ্ছি।
ও এত করে ডিম আছে তাও দেখে না। এই মাগো মার ধরে ওটাকে। আর মানির পেট আজকে জবাব দিয়ে দিয়েছে। মানির পেট বলছে স্টপ, जहाँ पे है वहीं पे रे, वरना दूंगी एक मैं चमाट मारूंगा ना एक पेट पे।
বাবা।
কি এই তোর ঘুম নেই?
বাবা।